এই প্রথমবার বাংলাদেশে ফিনল্যান্ড থেকে বিশিষ্ট ব্যবসায়ী এবং পর্যটকরা এসেছে Training সেন্টার উদ্বোধন করার জন্য। আরও জানা যায়, বিভিন্ন কান্ট্রি থেকে পর্যটকরা আসছে এই Training সেন্টার পরিদর্শন করার জন্য। এইখান থেকে সরাসরি ইউরোপে লোক পাঠানো হবে ডেলিগেটের মাধ্যমে। এইখানে রয়েছে উন্নত মানের সব মেশিনপত্র, অতি সহজে কাজ শিখতে পারবে। কাজ শেখানোর পর সার্টিফিকেট প্রদান করা হবে। সার্টিফিকেটের কারণে যে কোনো দেশে মাস্টার হিসাবে জব করতে পারবে। সার্টিফিকেট দিয়ে বাংলাদেশেও ভালো জব করতে পারবে।
ওরা কই?
This mango.
And they are, are trained to local people for skillness to welding, you know welding, shipyard welding, and other material building, carbon steel, stainless steel, copper, <coughs> nickel, pipe fitter, steel fabricator, all are
Scaffolding.
Those, those are trade course, you know, trade course.
trained here. Huh.
না না, সেটা দরজা খোলা ছিল যে।
And why Finland? Is it a cooperation with Finland?
You know, my company Finland. <laughs> You don't check my
কাজ শিখে লক্ষ লক্ষ টাকা আয় করার সুযোগ রয়েছে।
you so golden Bangla.
বেকার যুবকদের জন্য ইউরোপ থেকে সুযোগ দেওয়া হয়েছে। বিস্তারিত জানতে মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করুন শূন্য এক নয় সাত নয় শূন্য দুই দুই ছয় এক এক।